আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই নেমচিপের যে স্ক্রিনশট অনেকেই দেখছেন, আমি দিছি, বাট কীভাবে পসিবল হয়েছে সে সম্পর্কে আমি কিছু কথা আপনাদের বলবো, পাশাপাশি দেখাবো যে আসলে এটা কি বাস্তব কিনা। ওকে, সো আমি আমার নেমচিপে একটু লগ ইন করে ফেলি। Okay, just one second, I can okay, just ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওকে, এই হলো আমার নেমচিপ অ্যাকাউন্ট। এইখানে অলরেডি যেটা হয়েছে আমি যদি আপনাদের দেখাই, যেটা বিষয়টা, এখানে চলে যেতে হবে। যাওয়ার পর আমরা চলে যাব একদম নিচে অ্যাকাউন্ট সেকশন থেকে আমরা চলে যাব প্রোফাইল। প্রোফাইল থেকে এখানে বিলিং। ওকে, সো বিলিংয়ে দেখতে পাচ্ছেন এখানে market place earning 3.36000। Okay, so এটা আমি এখন উইথড্র করতে পারবো চাইলে। তো এটার একটা সময় আছে। তো আসলে এটা সেল হয়েছে গত 2-3 দিন আগে। এটা 5 দিন আমাকে হোল্ডিং রাখে, 5 দিন পরে দেখতেই পাচ্ছেন এখানে যে আসলে এখানে ক্লিয়ার দেখতে পাচ্ছেন ready to use now 28 November. Okay, 28 November. Then total earning দেখতে পাচ্ছি, এটা একদম নিউ অ্যাকাউন্ট ছিল, একদম জিরো ব্যালেন্স। তারপরে যেটা হলো, এখন যদি আমরা একটু প্রোফাইলে যাই, আবার প্রোফাইল থেকে বিলিং, তো আমি আবারও রিফ্রেশ করতেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার যে টপ আপ ব্যালেন্স যেটা ছিল অনলি ফর এটাতে, এইটা একদম নতুন অ্যাকাউন্ট ছিল, এটাতে আমি $10 টপ আপ করছিলাম। এখনও দেখতে পাচ্ছি এখানে $8 আছে, অর্থাৎ 1.16 সেন্টে একটা ডোমেইন কিনছিলাম, মাত্র 1.16 সেন্টে। হ্যাঁ, $1.16 সেন্টে একটা ডোমেইন কিনছি, যেটার সেল রেট ছিল প্রায় 4K US dollar. Then market place earning থেকে 3.3600 আর্নিং অলরেডি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। মাত্র $1 বিনিয়োগ করে এখানে প্রায় 3600 US dollar earning. তো এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে এটা আপনারা অনেকেই জানতে চাইছেন যে আসলে how is possible this one. আমাদের অনেক ডোমেইন আছে যে ডোমেইনগুলো সেল হয় না। তো আসলে ডোমেইন আপনার অ্যাভেলেবেল 100 200 এরকম আমার সাথে অনেকেই যোগাযোগ করছে। আমি প্রিভিয়াস একটা পোস্ট করছিলাম, ওইটা দেখে অনেকেই যোগাযোগ করছে, ভাই আমার 100 ডোমেইন আছে, আমি এই কাজ করি ওই কাজ করি, আমার অনেক ডোমেইন আছে, এগুলো সেল হয় না, কীভাবে সেল করতে পারি। তো আসলে আপনি আপনার পরে থাকা ডোমেইন সেল করা আর এটা নিয়ে একটু স্টাডি করে সেল করা একটু ভিন্ন ব্যাপার। ওকে, তো এটা যদি আপনি মূলত এভাবে কাজ করতে চান, যদি আসলে ডোমেইন এবং এরকম সেলিং করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বিষয়গুলো কি, তার মধ্যে আপনাকে বেশ কয়েকটা বিষয়ের উপর ভিত্তি করে ডোমেইন পারচেজ করতে হবে, ঠিক আছে? Not only for one. আমি জাস্ট একটু হিন্টস দিব আপনাদের, কারণ এগুলা তো বুঝেনি, বিশাল রিসার্চের বিষয়, হুট করে আসলে হয়ে যায় না। আর আমি আপনাকে এমন কিছু বলবো না যেটা দিয়ে আপনি হুট করে ঝাঁপায়া পড়বেন, ইনভেস্টমেন্ট করবেন, তারপরে সেল হবে না, এরকম একটা বিষয়। তো এটা আসলে অনেকটা ভাগ্য ব্যবহারও বলতে পারেন, কারণ আপনি আপনার একটা ডোমেইন $1, $2, $5, $15, $20 কিনলেন, কিনে আপনি এরকম লিস্টিং করলেন, সেল হবে কি না, এটা অনেক বিষয় আদি থাকে আর কি। হ্যাঁ, তো ইনভেস্টমেন্ট করলে অবশ্যই যাতে বেটার ওয়েতে করতে পারেন, সেইটা আমি চিন্তা করতেছি। ওকে, যাই হোক, আমি পরবর্তীতে একটা ভিডিও দেব, যে ভিডিওতে আমি মোটামুটি শেয়ার করতে যাব যে আসলে একটা ডোমেইন কিসের উপর ভিত্তি করবেন। তো আজকে একটু হিন্টস দিয়ে দিচ্ছি আপনাদের যে আসলে কিসের উপর ভিত্তি করে আসলে একটা ডোমেইন কিনতে পারবেন। ওকে, তো ডোমেইন আমি আমার অলরেডি দুইটা ডোমেইন সেল হয়েছে এখন পর্যন্ত, আমি বলার দরকার নেই। আমি অলরেডি দুইটা ডোমেইন, যেটা আগে ছিল প্রায় 250 আর এটা হইলো প্রায় 4000। তো দুইটা ডোমেইনই মোটামুটি প্রথমটা একদম লাকিলি হয়ে যেতে পারে বলতে পারেন। তারপরে একটু রিসার্চ করলাম, রিসার্চ করে একটা ডোমেইন কিনে সেট আপ করলাম, এবং ইভেন কি আরও দুইটা কাজ আমি দিয়ে রাখছি সেলিং রেট। এখন একটা সেলিং রেট দিছি প্রায় 10,000, আর একটা দিয়ে রাখছি 8,000। দেখি সেল হয় কিনা। সেল হলে অবশ্যই কেস স্টাডি এবং ইয়া পাবেন আপনারা। তো এভাবেই মূলত নিউ ক্রিয়েট করবেন। পুরাতন যেই অ্যাকাউন্টগুলো আছে বা আপনাদের অ্যাভেলেবেল অনেক ধরনের ডোমেইন থাকতে পারে, তো এগুলো আসলে নেমচিপ খুব বেশি প্রমোট করে না, খুব বেশি প্রমোট করে না, তাদের সামনে নিয়ে যায়। সো নতুন নতুন যখন ডোমেইনগুলো আসবে, এই ডোমেইনগুলোকে তারা খুব বেশি প্রমোট করতে পারে। তো প্রমোট বলতে তারা আসলে লিস্টিং করে বা বিভিন্ন কিওয়ার্ডের উপর নির্ভর করে আপনাকে একটা ডোমেইন পারচেজ করতে হবে। তো কিওয়ার্ডটা কীরকম, তো এটা ছোট একটা হিন্টস হলো, আপনি মনে করেন এমন একটা রিসার্চ করতে হবে যে রিসার্চের ফলে আপকামিং কিছু ইয়া হয়, কি বলে আপনার বিজনেস স্টার্ট হয়, যেটা ইউএসএ ভিত্তিক, অবশ্যই ইউএসএ ভিত্তিক কাজ করবেন। আপকামিং কিছু বিজনেস স্টার্ট হয়, স্টার্ট আপ হয়, এগুলো আপনাকে রিসার্চ করে খুঁজে বের করতে হবে, বিভিন্ন আর্টিকেল পরে বের করতে হবে, বিভিন্ন বড় বড় ধরনের যারা আছে, যেমন ইলন মাস্ক, তারপরে আপনার মানে যারা আসলে বড় বড় বিজনেস স্টার্ট করে, তাদের যে বিজনেস স্টার্ট হওয়ার একটা মানে বিভিন্ন সময় ঘোষণা আসে, হ্যাঁ, তো ওই ঘোষণার উপর ভিত্তি করে আপনি কিন্তু একটু রিসার্চ করবেন তাদের বিজনেসের নাম কি হতে পারে। তো তাৎক্ষণিক আপনি কি করবেন, ওই রিলেটেড যদি .com পান ক্যাট করে কিনে রাখবেন, তারপরে তার বিজনেস নাম দিয়া। তো সে যখন পারচেজ করতে আসে, মূলত আইসা দেখে যে আসলে এটা অলরেডি কেউ কিনে ফেলছে। তো সে তখন আইসা দেখে যদি আপনি প্রিমিয়াম করে রাখেন, সেলিং দিয়ে রাখেন। আমি কি করছি, মানে আপনার কিনে তাৎক্ষণিক সেলিং দিয়ে রাখছি আর কি। তো সে আইসা প্রিমিয়াম পাইছে, সে গেট করে কিনে ফেলছে। আমিও বললাম যে না ঠিক আছে। তো এটা আরও যদি আমি মোটামুটি আরও বেশি দিতাম, এটা হয়তো আরও বেশি হইতাম। প্রথমে ভয় পাইছি হয়তো বা দিব কিনা, 4000 দেওয়াটা বিশাল ব্যাপার স্যাপার তাই না। তারপরও রিস্ক নিয়ে দিয়ে দিছি। যাই হোক, সর্বশেষ কিন্তু এটা চলে আসছে। তো এইটা হলো একটা প্রসেস। এছাড়াও আরও অনেক প্রসেস আছে, বেশ কয়েকটা বৃত্তে 8 থেকে 10টা ওয়ে আছে। এই ওয়েগুলো আপনি মেনটেন্স করে কিন্তু আপনি আসলে ডোমেইন পারচেজ করে লিস্টিংয়ে প্রিমিয়াম করে দেবেন, আর তাৎক্ষণিক প্রিমিয়াম করে দিবেন, ঠিক আছে? নট কেউ আপনাকে অফার দিবে এটা চিন্তা করবেন না, ঠিক আছে? প্রিমিয়াম করে রাখবেন। প্রিমিয়াম বলতে ওই যে আপনার সেল দিয়ে রাখবেন। সেল দিয়ে রাখলে অন্য কেউ যখন এটা দেখবে সে প্রিমিয়াম আকারে দেখবে। আপনি যখন ডোমেইন সার্চ করেন অনেক সময় দেখবেন যে ইয়া আছে, প্রিমিয়াম অপশন আছে, ঠিক আছে? তো ওই প্রিমিয়ামগুলো দেখে আপনাকে কাজ করতে হবে। তো আশা করি মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন অলরেডি। তো এভাবে কাজ করেন, সমস্যা নেই। আর যেটা অনেকেই প্রুফ দেখতে চাচ্ছিলেন যে প্রুফ আসলে কি বাস্তব কিনা, তো এখন আমি আবার দেখাচ্ছি, উইথড্র অপশন থেকেই দেখাচ্ছি। এখন দেখেন এখানে তো দেখাচ্ছে অলরেডি টোটাল আর্নিং, এটা হলো টোটাল আর্নিং, তারপরে এটা উইথড্র, এটা একদম নতুন অ্যাকাউন্ট পাই হয় নাই। আর এটা হলো পেন্ডিং আর্নিং, এটা 28 নভেম্বর ক্লিয়ার হবে, ওঠাবো। তো চেষ্টা করব ওঠানোর দিন আরও একটা ভিডিও আপনাদের দিয়ে দেওয়ার জন্য, যেদিন আসলে ক্যাশ আউট হবে সেইখানে এই প্রসেসটা দিয়ে দেওয়ার জন্য। মোটামুটি বুঝতে পারবেন তাহলে। ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।